আসসালামু আলাইকুম। আজকে যাচ্ছি পৃথিবীর সপ্তম আশ্চর্যের মধ্যে একটি পিরামিডে দেখতে। মিশরে ভ্রমণ মানে pyramid. এই পিরামিডে না গেলে অথবা মিশর ভ্রমণটা অপরিপূর্ণ থাকে। তাই আজকে পরিবার নিয়ে যাচ্ছি পিরামিডে। আজকে হলো ঈদের দ্বিতীয় দিন, আজকে আমার লাস্ট দিন। আজকে হলো একই এপ্রিল। তাই আমরা আজকে মিশর যাব, সরি মিশর পিরামিডে যাব। আপনারা আমার আমার সাথে থাকুন, আমার video টি দেখতে থাকুন। আলহামদুলিল্লাহ, ইতিমধ্যে আমি চলে এসেছি পৃথিবীর সপ্তম আশ্চর্য মধ্যে একটি পিরামিডে। এখানে তিনটি pyramid আছে। আসলে মিশর ভ্রমণ মানেই pyramid, কারণ এখানে না আসলে সবকিছু অপরিপূর্ণ থাকে। আর আমি আমার পরিবারকে নিয়ে আসছি। আর সবচেয়ে বড় কথা, আমি মহান আল্লাহর কাছে লাখো শুকরিয়া জানাই যে উনি আমাকে পৃথিবী ভ্রমণ করার সুযোগ করে দিয়েছেন। কারণ এই সুযোগ সবাই হয় না। মহান আল্লাহ তাআলা চেয়েছেন বলেই আজকে আমি বিভিন্ন দেশ ভ্রমণ করতে পারছি। তাই মহান আল্লাহর কাছে লাখো শুকরিয়া। আর সবাই দোয়া করবেন যেন আমার ভ্রমণগুলি ইবাদতের মাধ্যমে হয়, যেন মহান আল্লাহর সন্তুষ্ট, মানে মহান আল্লাহর সৃষ্টি যেন আমি সঠিকভাবে দেখে মহান আল্লাহর শুকরিয়া আদায় করতে পারি। আর কিছুক্ষণ পর আমি ঘোড়া, তারপর উট রাইড করব। আপনাদের মাঝে আমার এই সেই এক্সপিরিয়েন্সটা শেয়ার করব। আর সাথে আমার পরিবার আছে, আপনারা জানেন। আর আজকে আমার লাস্ট দিন, আজকে আমরা সৌদি চলে যাব উমরার উদ্দেশ্যে। আর পুরো ভিউটা আপনাদের দেখাই। এই ঘোড়া সবাই যার যার ঘোড়া রাইড করছে, কেউ উট রাইড করছে।
এটা একটা অন্যরকম মজা যে মহান আল্লাহ তাআলা আমাকে সুযোগ দিয়েছে আমার পরিবারকে নিয়ে আসার। আর আমরাও, আর ছোটবেলায় আসলে বইয়ের পাতায় শুধু pyramid সম্বন্ধে পড়েছি আমরা, কিন্তু বাস্তবে দেখার সৌভাগ্য হয় নাই, আজ দেখার সৌভাগ্য হয়েছে। আর সাথে আমার সন্তান ওরাও দেখলো। ইনশাল্লাহ নেক্সট আরো অনেক দেশ ভ্রমণ করব। পুরো video দেখাই। এখন ঘোড়া রাইড দিব ইনশাল্লাহ। Wait.
Yes, yes. يلا one two three.
Wait. আলহামদুলিল্লাহ। Wait, wait. আলহামদুলিল্লাহ। Brother, this area. দৌড়াচ্ছ কেন? আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। ইয়া হাবিবি, come to Egypt.
Come to Dubai. Come to Dubai.
উটগুলি এমনভাবে বিশ্রাম নিচ্ছে মনে হয় মারা গিয়েছে।
এটারে মনে হইতেছে মারা গেছে।
এই সেই pyramid. এখানেই আমার video টি শেষ করছি।